শীতের জন্য বেস্ট কোয়ালিটি এগুলো। সবাই জানেন স্টাইল জোন টিকটক এবং ফেসবুক ইউটিউব দিয়ে আমরা সবসময় ভাইরাল থাকি। ডিজাইন কিন্তু আমাদের প্রচুর পরিমাণ ডিজাইন।
এই একটা দেখতে পারেন, পকেট দেওয়া থাকবে।
হ্যাঁ, 3 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়, যে কোনো তিনটা মাত্র পেয়ে যাচ্ছেন। আর সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
এগুলো তিনটা 1000।
হ্যাঁ,
এই একটা দেখেন খুবই সুন্দর, একদম সিম্পলের ভিতরে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন। অবশ্যই স্ক্রিনশট মেরে দিবেন কোনটা কোনটা নেবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসলাম স্টাইল জোনে। আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকের ভিডিওতে কি কি কালেকশন থাকবে?
আজকে কিন্তু থাকবে শীতের একটা ধামাকা অফার থাকবে, মনে হয় এটাই শীতের লাস্ট অফার। কি জন্য আমরা খুব ব্যস্ত থাকি, ভিডিও দিতে পারি না, তার জন্য একটা লাস্ট অফার থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
3 পিস sweatshirt দিব 1000 টাকার মধ্যে, তিনটা পেয়ে যাবেন 1000 টাকা।
তিনটা পাওয়া যাবে 1000 টাকায়।
তবে এগুলো ওয়ান সাইড ব্রাশ ব্লেজার কাপড়, এগুলো দেখেন কম্বল সিস্টেম, 3 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
আচ্ছা,
তবে সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে।
হ্যাঁ,
আমাদের দোকানের ঠিকানা বলছি, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, 318 নম্বর দোকান, স্টাইল জোন। 3 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়, সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ। সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
যে কোনো তিন পিস নিতে পারবে।
শুধু 150 টাকা কুরিয়ার চার্জ দিবেন, আর ঢাকার মধ্যে 100 টাকা দিবেন।
আচ্ছা, যে কোনো তিনটা মাত্র 1000।
হ্যাঁ, যে কোনো তিনটা পাচ্ছেন মাত্র 1000 টাকা, যে কোনো তিনটা মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আচ্ছা, এই একটা দেখতে পারেন, পকেট দেওয়া থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে, যে কোনো তিনটা 1000 টাকা।
আচ্ছা, মাত্র তিনটা 1000 না?
হ্যাঁ, তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। তবে যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট মেরে ছবিগুলো দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, শুধু হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ হচ্ছে আমরা খুব ব্যস্ত থাকি, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো তিন পিস নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, এগুলো তিনটা হচ্ছে মাত্র 1000 টাকা।
দেখেন যে কোনো তিনটা আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, মাত্র তিনটা 1000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
দেখেন, আচ্ছা, স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করবেন যে কোনো তিনটা,
হ্যাঁ, যে কোনো তিনটা মাত্র পেয়ে যাচ্ছেন 1000 টাকা।
1000 টাকা। যে কোনো তিনটা মাত্র 1000 টাকা।
হ্যাঁ, যে কোনো তিনটা পেয়ে যাচ্ছেন 1000 টাকা, যে কোনো তিনটা পেয়ে যাচ্ছেন 1000 টাকা।
দেখেন, আচ্ছা, মাত্র তিনটা 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। হ্যাঁ,
হ্যাঁ, স্ক্রিনশট মেরে অর্ডার করবেন, আর সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
আচ্ছা,
আপনার তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
ওকে, আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন যে কোনো তিনটা।
হ্যাঁ, যে কোনো তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এই একটা দেখেন চমৎকার।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ভারী কাপড়ের মধ্যে তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, আর এগুলো কিন্তু অনেক ভারী ফ্যাব্রিক্স। হ্যাঁ,
হ্যাঁ, ভারীর মধ্যে বেস্ট কোয়ালিটি, শীতের জন্য বেস্ট কোয়ালিটি এগুলো।
আচ্ছা, মাত্র তিনটা 1000।
মাত্র তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। যারা দোকান আসবেন অবশ্যই ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা 318 নম্বর দোকান, অবশ্যই 318 নম্বর দোকান আসবেন, স্টাইল জোন।
আচ্ছা,
স্টাইল জোন মানেই অফার, সবাই জানেন স্টাইল জোন টিকটক এবং ফেসবুক ইউটিউব দিয়ে আমরা সবসময় ভাইরাল থাকি। তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
এগুলো তিনটা 1000।
হ্যাঁ, তিনটা 1000 টাকা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
দেখেন প্রচুর ডিজাইন রয়েছে। দেখেন প্রতিটাই তো দেখেন মোটা ফ্যাব্রিক্স থাকবে, শীতের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, প্রতিটা ডিজাইনই নাইস, প্রতিটা ডিজাইনই নাইস।
আচ্ছা, এই একটা দেখেন খুবই সুন্দর, একদম সিম্পলের ভিতরে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, দাম হচ্ছে মাত্র তিনটা 1000 টাকা।
মাত্র তিনটা 1000 টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে, তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
দেখেন মাত্র তিনটা 1000। আচ্ছা, আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর, বারবারির মধ্যে অনেক সুন্দর, তিনটা একই দাম পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
দেখেন আচ্ছা আচ্ছা, এক
এটা হচ্ছে নাইকের মধ্যে আর্মি প্রিন্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 1000 টাকা তিনটা।
দেখেন আর্মি প্রিন্টের। আচ্ছা, আপনাদের যেটা ভালো লাগে নিতে পারবেন, যে কোনো তিনটা।
হ্যাঁ, যে কোনো তিনটা পেয়ে যাচ্ছেন 1000। সেলিওর মধ্যে এটা আরো নাইস, এটা আরো নাইস, তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, যে কোনো তিনটা মাত্র 1000 টাকা।
হ্যাঁ
আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
ওকে, আচ্ছা
স্ক্রিনশট মেরে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে দিবেন কোনটা কোনটা নেবেন।
আচ্ছা,
150 টাকা কুরিয়ার চার্জটা আগে দিতে হবে, আর হচ্ছে আপনার ঢাকার মধ্যে 100 টাকা কুরিয়ার চার্জটা আগে দিতে হবে, তারপর আমরা ডেলিভারি করি, অর্ডারটা কনফার্ম করি।
আচ্ছা, আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইনের মধ্যে, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এই দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আর কালার পাবেন।
এগুলো হচ্ছে তিনটা 1000 টাকা। হ্যাঁ, তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
দেখেন
ডিজাইন কিন্তু আমাদের প্রচুর পরিমাণ ডিজাইন, কিন্তু সব ডিজাইন আমরা দেখাইতে পারি না, কেন আমাদের পাইকারি দোকান, সব ডিজাইন তার জন্য দেখাইতে পারি না।
আচ্ছা।
এগুলো পেয়ে যাচ্ছেন 3 পিস 1000 টাকা। আর আরেকটা বলে দিচ্ছি, যারা দোকান আসবেন অবশ্যই আপনার ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা 318 নম্বর দোকান স্টাইল জোন আসবেন। আর Rony Vlogs মানে কিন্তু অফার থাকবে, স্টাইল জোন মানে অফার। Rony Vlogs টিকটকে পেয়ে যাবেন, আমার একটা ধামাকা অফার থাকবে, অবশ্যই ফলো করবেন।